হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে নিয়ে এসেছি আমার বাড়ির কাছে একটা রথের মেলা বসেছে। প্রত্যেক বছরই এই রথের মেলাটা বসে। আর কি সুন্দর দেখুন এখানে রথ সাজিয়েছে, পুরো একদম ফুল দিয়ে। আর এই দেখুন মেলাতে দেখুন কি কি বসেছে, প্রত্যেকটা জিনিস দেখুন এখানে পুরো কাঠের জিনিস সব কিছু নিয়ে বসে। আর খুব ভিড় হয়, এই একটা দিন বসে, প্রথম দিন যেদিন রথ থাকে, তারপরে উল্টো রথের দিনেও বসে এই মেলাটা। প্রচুর ভিড় হয়, প্রচুর। প্রত্যেক বছর এখানে এত রকমের দোকান বসে, দেখুন না সব এইগুলো মাটির পুতুল বসেছে, এগুলো কৃষ্ণ ঠাকুরের মূর্তিও আছে, তারপরে আপনার জগন্নাথ দেব আছে, বলরাম সুভদ্রা, এনারা সবাই আছে। সব ছোট ছোট মূর্তি করা রয়েছে কাঠের ওপরেই কিন্তু সব, বেশিরভাগ সব এখানে দেখুন কাঠের কাজ করা জিনিস। এই টেবিলগুলো নিচ্ছে 1000 টাকা করে, ওখানে বসার যে টুলটা রয়েছে ওটা নিচ্ছে 600 টাকা করে, ওর থেকে এক সাইজ ছোটো 400 টাকা। আর এইগুলো দেখুন সব কড়ির জিনিস, সব ফুলদানি রয়েছে, কড়ির জিনিস, এখানে রয়েছে কাঠের জিনিস। প্রত্যেকটা জিনিস দেখুন কত সুন্দর, সব হাতের কাজ করা তৈরি সব জিনিসপত্র রয়েছে। আর এখানে রয়েছে ঠাকুরের কাপড়, আমিও নিয়েছি কিছু ঠাকুরের কাপড় নিয়েছি, কিছু গাছপালা নিয়েছি। আমার তো জানেন গাছের কত শখ, গাছ দেখবো আর গাছ নেব না তা কখনো হয়? আমি গাছও নিয়েছি আর ঠাকুরের কাপড়ও নিয়েছি, কটনের সব রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। আর এই দেখুন গাছপালা কত সুন্দর, ইনডোর গাছ, আউটডোর গাছ, কি নেই এদের কাছে, সব রকমের গাছপালা রয়েছে এনাদের কাছে। কত রকমের ভ্যারাইটিস, একদম মানে আপনারা সবজি গাছ থেকে শুরু করে সব রকমের ভ্যারাইটি রয়েছে এনাদের কাছে। আর এগুলো তো মেলা মানেই তো খাবার তো বসবেই জানেন, কত রকমের ভাজা ভুজি, কত রকমের আপনার বাদাম ভাজা থেকে শুরু করে। আর এখানে দেখুন সব কড়ির কাপ রয়েছে। আবার এগুলো দেখুন ছোট ছোট কাপ, টেবিল, চেয়ার, আলমারি, আলনা, প্রত্যেকটা জিনিস। টাটা বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন।